তবে দাদা হে,
মানে কোন কোন জায়গায় লাগাইছে?
একবার লাগাইছিলে তোমার সন্তোষ মাহাতোর আসরে।
ওই মিসিডি?
মিসিডি।
হ্যাঁ।
আর ওই তার বিহাই লেগেছিল পানিয়াদা।
পানাদে তো।
আর গ্রামে হয়েছিল।
মিসিডি ফলাফল কি ছিল?
মিসিডি পালাইছে আমারটাই পরাজয়।
পালাইছে। আর পানাদে?
পানিয়াদায় মাথায় দেয়নি।
মাথায় দেয়নি। তো সিদ্ধপুর আসর অবশ্য দর্শককে লড়াই দেখাবো।
হ্যাঁ, লড়াই গ্যারেন্টি দেখাবো।
হ্যাঁ?
গ্যারেন্টি।
মানে নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি বলরামপুর থানার অন্তর্গত আরাহাসা গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন যে 12ই আশ্বিন সিদ্ধপুর গ্রামে যে কাড়া লড়াই, তো সেই আসরে কাড়া মালিক ইনার কাড়াটা আসর থাকছে। তো কার সাথে জোড়াটা কনফার্ম হয়েছে এবং দর্শককে কতটা আনন্দ দিতে পারে এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। নমস্কার।
নমস্কার।
ওই আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম চিত্ত মাহাতো, গ্রাম আরাহাসা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
তো আপনার কাড়ার লড়াই আছে?
হুম, লড়াই আছে।
মানে কোন জায়গায়?
সিদ্ধপুর।
ওই সিদ্ধপুরে, মানে ওখানে বড় দিয়েছে?
হ্যাঁ, বড় দিন।
তো ওইখানে বড় দিয়েছে, তো কোন নম্বর থাকছে আপনার কাড়াটা?
4 নম্বর।
4 নম্বর থাকছে। আর কাড়ার প্রাইস কত আছে?
10,000।
10,000 আছে। তো আপনার কাড়ার জোড়া হয়েছে নাকি?
হ্যাঁ, জোড়া হয়েছে।
জোড়া হয়েছে?
হুম।
তো কার সাথে জোড়াটা কনফার্ম হয়েছে?
তেতল ডাক স্বপন মাহাতো।
ও তেতলদা স্বপন মাহাতোর সাথে জোড়া।
হুম।
তো ওই তেতলদা স্বপন মাহাতোর সাথে জোড়াটা কনফার্ম হয়ে গেছে একবারে? আর এটা কোনো পরিবর্তন হবে না?
হ্যাঁ, কনফার্ম। না না।
তো ওই উনার কাড়াটা তো কোনো নতুন কাড়া বটে, অবশ্য কোনোদিন লাগায়নি এখন। তো আপনার কাড়ার কতটা ভরসা আছে, দর্শককে কতটা আনন্দ দিতে পারে?
এখন দেখো, কাড়ার ব্যাপার তো জানছই, মাথা দিলে লড়াই দেখাবে।
হ্যাঁ। না তো সেই আপনারটাও সেই মানে বাইরে আনা মানে সেই ইহার লড়াই করতে লাগার মতো নাই হচ্ছে।
বাইরে, হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।
হুম।
তো মানে যাই হোক, মানে ভরসা আছে বলে যে যাই হোক আপনার কাড়াটা বাইরে লাগে।
হুম। হ্যাঁ, লাগে।
লাগে।
হুম।
তো যে কাড়াটা দেখানো হবে ওই কাড়াটা আপনার বাড়িতে কতদিন রাখা হয়েছে এটা?
1 বছর হইল।
1 বছর। আর লাগানো কবার হয়েছে?
চারবার। হুম।
হ্যাঁ, চারবার লাগানো হয়েছে।
চারবার।
মানে কোন কোন জায়গায় লাগাইছে?
একবার লাগাইছিলে তোমার সন্তোষ মাহাতোর আসরে।
ওই মিসিডি?
মিসিডি।
হ্যাঁ।
আর ওই তার বিহাই লেগেছিল পানিয়াদা।
পানাদে। তো মিসিডি ফলাফল কি ছিল?
আর গ্রামে হয়েছিল। মিসিডি পালাইছে আমারটাই পরাজয়।
পালাইছে। আর পানাদে?
পানিয়াদায় মাথায় দেয়নি।
মাথায় দেয়নি।
হুম।
তো আর আপনাদের গ্রামের আসরটা কবে করে?
গ্রামে তো আশ্বিনের 30-এ হতো, তো এখন মাঠ আমার খালি নাই, তার জন্য এখানে বড় দিয়ে আছে।
ওই হারাধনের সঙ্গে করে নাই?
নাই না।
ওনারা যে আসেন দুদিনে করে?
নাই, ওই মেলাটা নাই দেখা।
ওটাই থাকে নাই?
না।
ওটাই ওই আরাহাসা ওই বনমালিক থাকে কে জানে?
হুম।
হ্যাঁ।
হুম।
তো আপনারা আলাদা মেলা করেন।
হুম।
তো এখন কাড়ার এখন বর্তমান প্রস্তুতি কীরকম রেখেছে? অত বড় আসরে কাড়া মানে বড় দিয়ে জোড়া মানে নামি দামি রসিকের সাথে কাড়া জোড়াও কনফার্ম করেছে, তো কাড়ার এখন প্রস্তুতি কীরকম রেখেছে?
প্রস্তুতি ঠিকই আছে, আমাদের 12 মাস একই থাকে, একই থাকে।
একই থাকে,
একটা কাড়া রাখা আছে তো।
ওই একটা কাড়াই আছে। হ্যাঁ।
হ্যাঁ, একটাই আছে।
তো সিদ্ধপুর আসর অবশ্য দর্শককে লড়াই দেখাবো।
হ্যাঁ, লড়াই গ্যারেন্টি দেখাবো, গ্যারেন্টি।
হ্যাঁ, মানে আপনারও সেই মানে তো সেই লড়াই করতে লাগার মতনই হয়েছে, তো সেইটা বলি কাড়াটা লাগবে কেন না সেটার ব্যাপারে।
হ্যাঁ, লড়াই লাগাবো, না লাগলো টেকাটেকি করে লাগাবো।
হ্যাঁ, টেকাটেকি করে লাগাবে কি?
হ্যাঁ
যাই হোক, তাহলে এখন মোটামুটি কাড়ার প্রস্তুতি ঠিকই আছে কি?
হ্যাঁ। হুম।
তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে বলরামপুর থানার অন্তর্গত ওই আরাহাসা গ্রামে ওই চিত্ত মাহাতো কাড়ার লড়াই আছে 12 আশ্বিন সিদ্ধপুর গ্রামে। তো সিদ্ধপুর গ্রামে ওনার কাড়াটা বড় দেওয়া আছে, তো ওনার কাড়া হচ্ছে 4 নম্বর কাড়া, তো প্রাইজ আছে 10,000 টাকা। আর চিত্তবাবুর কাড়ার জোড়া কনফার্ম হয়েছে তেঁতুলদা স্বপন মাহাতোর সাথে। তো এরপর এই চিত্তবাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়াটা লড়াই করার জন্য কীরকম তৈরি করেছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
আনন্দ আনন্দ, আজ ইন্দ্রপ্রস্থে ভারী আনন্দ। এ কি দেবগণ দাঁড়িয়ে কেন? যাও ডাকাল নর্তকী, তাড়াতাড়ি করো নৃত্য গীতের আয়োজন। তাই ওদিকে স্বর্গরাজ্যের সমস্ত নর্তকীগণ নৃত্য করতে করতে ছুটে চলেছেন স্বর্গরাজ্যের ইন্দ্রপ্রস্থে।
অতর নয়নের কাজল করেছে আমায় পাগল।
বললো মা, বললো মা গো,
অতর নয়নের কাজল করেছে আমায় পাগল। এই মুখের হাসি অতর লাগে চমৎকার,
এই লাল লিপস্টিকটার জন্য গো।
এই মুখের হাসি অতর লাগে চমৎকার। ও ধনী তোকে চাই, ধনী তোকে চাই, তোর এই বিনে আমার দুনিয়ায় আধার। ধনী তোকে চাই, ধনী তোকে চাই, তোর এই বিনে আমার দুনিয়ায় আধার। এই বিনে আমার দুনিয়ায় আধার। তোর দুনয়নের কাজল করেছে আমায় পাগল। মুখের হাসি অপর লাগে চমৎকার। ধনী তোকে চাই, ধনী তোকে চাই, তোর এই বিনে আমার দুনিয়ায় আধার। তোকে চাই ধনী, তোকে চাই, তোর এই বিনে আমার দুনিয়ায় আধার।